হ্যালো গেমাররা, আসসালামু আলাইকুম। আমরা আজকে হাইপারবুকের র্যাম্পেজ হাইপারবুকটা ম্যাক্স করব। তো দেখা যাক আমাদের আজকে র্যাম্পেজ হাইপার বুক ম্যাক্স করতে কত ডায়মন্ড লাগে। তো আমরা এখন চলে যাব র্যাম্পেজ হাইপারবুকে। তো আমরা চলে আসলাম হাইপারবুকে, এখন এটা ওপেন করব। ওপেন করার পরে আমরা চলে আসলাম আপনার এই যে র্যাম্পেজ হাইপার বুক, এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা এখানে চলে আসলাম। তো আমাদের এই যে প্রথমে ব্যাকপ্যাক, এটা আমাদের আর কি ফ্রিতে দিয়েছে, এটা আমরা আগেই আর কি আনলক করছি, এটা আপনাদের দেখাতে পারি নাই। যাই হোক, আমরা এখন এক লেভেল থেকে দুই লেভেল, এটা আমাদের আগে বলে নিই, এক লেভেলটা আমাদেরকে ফ্রিতে দিচ্ছে, এটা আমরা আনলক করছি ফ্রিতে। তো আমাদের এখন দেখা যায় দুই লেভেল নিতে আমাদের কয়টা টোকন লাগে। তো আমাদের এখন দুই লেভেল নিতে বিশটা টোকন লাগে। আমরা বিশটা টোকেনের বিনিময় এই হাইপার বুকটা, র্যাম্পেজ হাইপার বুকটা দুই লেভেল নিতে হবে। তো আমরা এখন বিশটা টোকেন দিয়ে এটা দুই লেভেল করে নেই। তো আমরা এখন দুই লেভেল করে নিলাম। হ্যাঁ, দুই লেভেল করার সাথে সাথে আমরা একটা কি সুন্দর একটা গ্রেনেড পেয়ে গেলাম। গ্রেনেড স্ক্রিনটা আমার কাছে মোটামুটি ভালোই লাগে। দুই কালার হইতেছে, নীল কালার আর এটা কি কালার, কমলা কালার মেবি, দুইটা কালার হইতেছে। তো আমরা এখন তিন নম্বরে দেখি, তিন নম্বরে কি আছে। তিন নম্বরে লুট বক্স, লুট বক্সটা মোটামুটি ঠিক আছে, দুই কালার হইতেছে লুট বক্সটা মোটামুটি যাই হোক ভালোই। তো আমরা এখন এটা আনবক্স করে নেই বা আনলক করে নেই, যেটাই বলেন। তো আমরা এখন এটা আনলক করে নিলাম, কংগ্রাচুলেশন। যাই হোক, আমার কাছে এটা তো মোটামুটি ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে জানি না, তোমরা এটা চাইলে নিতে পারো। যাক, আমরা এটা ভালো লাগছে। তো আমাদের চার নাম্বার আছে আপনার গুলওয়াল। ভাই গুলওয়ালটা তো মেবি কি বলতাম, আমার কাছে সত্যি বলতে যেটা ভাই, যখন কালারটা চেঞ্জ হয় তখন ভাই পুরা জুস ওয়াও লাগে, ওয়াও। যাই হোক, এটা আনলক করতে আমাদের পঁয়ষট্টিটা টোকন লাগবে। তো গাইস, আমাদের কাছে এখন ডায়মন্ড নাই বা টোকেন নাই, এই জন্য আমরা এটা আনলক করতে পারি না। আমরা নেক্সট ভিডিওতে এটা আনলক করে দেখাবো। এটা আনলক করতে আপনার প্রায় পাঁচ হাজার সাতশোর মতো টোকেন লাগবে, ডায়মন্ড লাগবে আর কি, মানে পাঁচশো সত্তরটা আর কি টোকেন লাগবে, যার দাম আছে আপনার পাঁচ হাজার সাতশো ডায়মন্ড। তো আপনার কাছে এখানে যদি ডিসকাউন্ট কোনো কুপন থাকে তাহলে আপনি আরও কম ডায়মন্ডে কিনতে পারবেন কিনতে পারবেন। তো আমরা কীভাবে ডিসকাউন্ট কুপনটা ব্যবহার করব আমরা এখানে দেখা দিচ্ছি। এই যে আমরা এখানে যদি আনলকে যাই, এখানে আমাদের পাঁচশো ডায়মন্ডে যদি আমরা কিনি, দেখুন আমরা যদি পঞ্চাশটা টোকেন কিনি তাহলে আমরা এখানে পাঁচ সরি পঞ্চাশ হলো না কেন, আচ্ছা তো আমরা এখন আপনাদের কীভাবে ডিসকাউন্টের মাধ্যমে কিনবেন বা কুপনের মাধ্যমে কিনবেন এটা দেখে দিচ্ছি। তো দেখুন আমাদের এখানে আটান্নটা আটান্নটা যদি কিনতে যায়, দেখেন আমাদের এখানে যে কুপন আছে, যে কুপন মানে পাঁচশো ডায়মন্ডের উপরে কিছু কিনলে আপনি একশো ডায়মন্ড ডিসকাউন্ট পাবেন। তো আপনি সর্বোচ্চ পঞ্চাশটা টোকেন করে কিনবেন, পঞ্চাশটা টোকেন কিনলে আপনি কত একশো ডায়মন্ড ডিসকাউন্ট পাবেন। তো যার মানে আমাদের পঞ্চাশটা টোকেনের দাম চারশো টাকা পড়ে। তো এইভাবে আপনি যদি কিনেন প্রায় কত চার হাজার সাড়ে চার হাজার ডায়মন্ডের ভিতরে আপনি কি র্যাম্পেজটা কি ম্যাক্স করতে পারবেন। যাক মোটামুটি তিন নম্বর পাঁচ নম্বর কী আছে, পাঁচ নম্বরে কাটানা স্কিন আছে, কাটানা স্কিনটা মোটামুটি ভালোই আলহামদুলিল্লাহ। যাক তারপর আপনার ভাই থমসনের স্কিনটা এটা না বলে নেই ভাই, মানে ওয়াও ওয়াও কোয়ালিটির একটা থমসনের স্কিন। যাক তারপর সাত নম্বর আছে আপনার কি ম্যাক্সিমোট, ভাই ম্যাক্সিমোটটা তো ভাই না বললেই নাই। তারপর আট নম্বর আছে আপনার দেখেন এই যে গুলালটা, গুলালটা আট নম্বর আছে। তো আমাদের এখানে তিনটি স্পিন ফ্রি আছে, দেখে আমরা তিনটি স্পিন করে কি পাওয়া যায়। ভাই কংগ্রাচুলেশন, একটা টোকেন দিছে, পাঁচটা টোকেন দিছে ভাই। আরেকটি স্পিন করে দেখা যাক আমাদের কি দেয়। ভাই এখানেও মনে হয় মেবি পাঁচটা টোকেন দিছে। বা আরেকটা স্পিন করে লাস্ট একটা স্পিন করে দেখা যাক আমাদের কি দেয়। কি দিছে ভাই, পাঁচটা টোকেন দিছে। তো যাক আমাদের তিনটি স্পিন ফ্রি দিয়েছে, তিনটি স্পিন ফ্রি মানে ফ্রি দিয়েছে, এই জন্য আমাকে আর কি পনেরো টোকেন এক্সট্রা পেলাম। যাই হোক তোমরা এখন দেখছো কীভাবে ম্যাক্স করা যায়, তোমরা এভাবে ম্যাক্স করতে পারো, চাইলে পাঁচ হাজার ডায়মন্ড গুছিয়ে নিতে পারো।